भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू।
Welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো খুব মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো এই মেঘলা ওয়েদারে তো একটু অন্যরকম কিছু তো খেতে ইচ্ছেই করে। তো কী খেতে ইচ্ছে করছে, কী রান্না করবো আমি আজকে, ওটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি কী রান্নাটা করব। আশা করি তোমরা থাম্বনেলটা দেখেও বুঝতে পেরে গেছো যে আমি কী রান্না করব। তো চলো তোমাদের একটুখানি বাইরের দিকটা দেখিয়ে দিই কেমন ওয়েদার হচ্ছে। বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, তো ভীষণই ঠান্ডা লাগছে। তো সকালবেলা উঠে তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে কি রান্নাটা করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা সবাই মিলে।
তার আগে বললাম তোমাদেরকে আমি আগে দেখিয়ে নিই যে আমি আজকে কি কি রান্নাটা করব, কি থেকে কি দিয়ে কি করব। তো বাড়ির ওপর থেকে কুমড়ো ফুল যাচ্ছিলো, তো কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। তো এই দু আটি কুমড়ো ফুল দিয়ে হচ্ছে কুমড়ো ফুলের বড়া করব। আর এদিকে হচ্ছে ঘরের চাল দিয়েই কিন্তু আমি খিচুড়ি করব। শুধু ঘরের চাল দিয়ে না, মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, দুটো দিয়েই খিচুড়ি করব। আর আমি না কখনোই আমি বুঝতে পারি না যে খিচুড়ির পরিমাণটা, কখনো আমি বুঝতে পারি না যে চাল বেশি নেব না অন্য কি মানে ডাল বেশি নেব। তবুও আমার হচ্ছে কি বেশি হয়ে যায় বলতে গেলে চালটা। তো এই যে মুগ ডাল এনেছিলাম, আর এখন দেবো হচ্ছে মুসুরির ডাল। তো দুটো ডাল দিয়ে করে দেখলাম এই প্রথমবার, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো আমি বেশিরভাগই দেখি বাংলাদেশে ভিডিওগুলো দেখি, বাংলাদেশে যে এখন রোজা পালন করছে, তো সবাইকে দেখি খিচুড়ি করে। তো তাদের দেখা দেখি আমিও একটুখানি ট্রাই করে নিলাম যে আমিও একদিন করে দেখি মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে। আরও অনেকের মুখেই আমি শুনেছিলাম যে এইভাবে রান্না করা যায়, তো কখনো ট্রাই করিনি। কিন্তু ফোনে এত দেখছি এত দেখছি, তারপরে নিজের থেকেই খুব ইচ্ছে করছে যে না আমিও একটুখানি এইভাবে রান্নাটা করেই দেখি। তো দেখো সমস্ত কিছু একটুখানি মিক্স করে নিলাম। আর আমি কিন্তু অন্য সময় যদি খিচুড়ি রান্না করি শুধু ওই কি বলবো মুগ ডাল দিয়ে, তখন হচ্ছে গিয়ে আমি কিন্তু মুগ ডালটা আমি ভেজে নিই, তো আমি কিন্তু নর্মালি করি না। আর এখন হচ্ছে গিয়ে শুধু নর্মালি করবো। আর দেখো এখানে কোনো মানে কাঁচা লঙ্কা দেবো না, এই শুকনো লঙ্কাগুলো বেটে জিরের গুঁড়ো দিয়ে হচ্ছে গিয়ে মশলা বানিয়ে করবো। তো ওটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো যাতে হচ্ছে গিয়ে নরম হয়ে যায়। নরম না হলে তো শুকনো লঙ্কাটা বাটা যাবে না, ওর জন্য হচ্ছে কি নরম করার জন্য ভিজিয়ে রেখে দিন। আর এই দেখো তোমাদেরকে বললাম না বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, তো দেখো বাইরের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। তো আজকের দিনটা খুবই পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে।
তো বৃষ্টির মধ্যে তো খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো এই যে মশলা বাটতে চলে এসেছে, এই মশলাগুলো এখন হচ্ছে গিয়ে বেটে নেবো। এখানে আদা আর শুকনো লঙ্কাটা বেটে নেবো। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু পাখির খুব আওয়াজ পাবে, আমি নিজেও বিরক্ত হয়ে যাই পাখির আওয়াজে, কিন্তু কিছু করার নেই, এখন ওরা তো চিল্লাবেই। তো এই যে এখন মশলাটা বেটে নিই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। मुझे की माया शाची हुंची आँखों में पछियाण।
তো বন্ধুরা এই দেখো আমার কিন্তু মশলাটা কিন্তু করা হয়ে গেছে। এবার হচ্ছে কি মশলাটা খাকিয়ে তো আমি এখন বাটির মধ্যে রেখে দেবো।
यो पहली नजर में हो, भेंट भेच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में।
দেখো আমার কিন্তু খিচুড়িটা ডাল টাল দিয়ে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, তো যাতে কালারটা একটুখানি ভালো লাগে। এবার এটা দিয়েও অনেকক্ষণ ফুটবে ভালোভাবে ডালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তো এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর হচ্ছে গিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, জলটা আমি কম দিয়েছিলাম, তো খিচুড়িতে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো আমি বুঝে বুঝে গরম জল দিয়ে দিয়ে আমি করি, তা নাহলে আমার খুব অসুবিধা হয়ে যায়, অনেকটাই তো জল লাগে খিচুড়ি করতে গেলে। আর ওদিকে দেখো আলু দেবো, শুধু আলু, কুমড়ো আমি পাইনি বলে আমি হচ্ছে কুমড়োটা দিইনি। আর এই যে কুমড়ো ফুলের বড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কুমড়ো ফুলটাকে ভালোভাবে চটকে তারপরে কুমড়ো ফুলের বড়া আমি করেছি। তো এই যে দেখো বন্ধুরা, এই যে কুমড়ো ফুল কিন্তু আমার রেডি, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, বেশ ঝাল ঝাল পেঁয়াজ ছিল, একটু মিষ্টি মিষ্টিও ছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে খিচুড়ির জন্য হচ্ছে কি যে মশলাটা করছি, তো সেটাই, তো কারেন্ট ছিল না বন্ধুরা, এটা হচ্ছে খুব সমস্যা হয়ে গেছিলো। মশলা টশলা দিয়ে কিন্তু আমার খিচুড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এখন তো দুপুর 2টো বেজে গেছে, তো এখন হচ্ছে গিয়ে খাওয়ার জন্য আমরা থালার ওপর বেড়ে নিচ্ছি। তো যতটা গাঢ় ছিল তারপরে আরও বেশি গাঢ় হয়ে গেছিলো। তো কিছু কিছু সময় গাঢ় গাঢ় খিচুড়িও ভালো লাগে, আর পাতলা পাতলা খিচুড়িও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখো বেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে হচ্ছে ডিমের হাফ বয়েল ডিম করেছিলাম, আর হচ্ছে গিয়ে পাঁপড়ও ভেজেছিলাম, তারপরে আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো দেখো সব মিলিয়ে একদম জমজমাট দুপুরে একদম বৃষ্টির ওয়েদারে খুবই ভালো লাগে খেতে। আর বৃষ্টি পড়ছে বলেই হচ্ছে গিয়ে আমি এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম, হাফ বয়েল ডিম আর হচ্ছে কুমড়ো ফুলের বড়াটা বানিয়েই ফেললাম। তো কার কার বাড়িতে এরকম বৃষ্টির দিনে এরকম হয়ে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তারপর দেখো ওদিকে কিন্তু আমি দুপুরবেলা ঘুমাবো বলে মশারিও টানিয়ে নিয়েছি, মানে খেয়ে দেই পরিষ্কার পরিচ্ছন্ন করে হচ্ছে গিয়ে আমি ঘুমিয়ে পড়বো, কারণ দুপুরবেলা আমার খেয়ে দিয়ে অবশ্যই আমার ঘুমানো লাগে। তোমরা যারা যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানো। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো সন্ধেবেলা হচ্ছে গিয়ে এই যে ফুচকা বানাবো বলে, তো ফুচকা আমি রেডিমেড যে পাঁপড় ফুচকাগুলো হয় ওগুলোই হচ্ছে গিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো ওইগুলোই হচ্ছে গিয়ে ভেজে খাবো। তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলো খেলে না খুব গ্যাস কম হয়। আর বাইরের ফুচকা খেলে আমার অতিরিক্ত পেটটা জ্বালা করে, নিজে যখন বাড়িতে বানিয়ে খাই তখন কিন্তু এতটাও হয় না। তো এই যে তার জন্য হচ্ছে গিয়ে নিজেই বাড়িতে বানিয়ে নিচ্ছি, যখন পারি তো নিজেই বানিয়ে নিচ্ছি। আর এগুলো দিয়েও কিন্তু বেশ সুন্দরই লাগে ফুচকাগুলো খেতে। আর দেখো সবকটা কিন্তু ফুচকা কিন্তু ফুলেছে, একটাও কিন্তু ফুচকা না ফোলা না, তাই জন্য বলছি সবকটা ফুচকা ফুলেছে। আর দেখতেও ভীষণ ভালো লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে। তো অনেকগুলো হয়ে গেছিলো। তারপরে হচ্ছে গিয়ে টক জল বানিয়ে নেব।
তো টক জলের মধ্যে হচ্ছে গিয়ে প্রথমে আমি হচ্ছে গিয়ে দেবো হচ্ছে তেঁতুল। তো হালকা পরিমাণে তেঁতুল দেবো আমি, কারণ খুব আমি টক খাই না এইভাবে, মানে টক জলে। আর দেখো ধনে পাতাগুলো না আমি অনেকটা বড় বড় করে কেটে নিয়েছি, আর লেবুগুলোকে আমি বেশ সুন্দর গোল গোল করে আমি কেটেছি। তারপরে হচ্ছে গিয়ে লবণ দিয়ে নিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তিনটে একসাথে বেটে, আর এদিকে হচ্ছে চাট মশলা দিয়ে দিলাম। হয়ে গেল আমার হচ্ছে গিয়ে টক জল রেডি। তো দেখো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই দেখো গরম আলু, তো ওর জন্য আমি যে গেলাস দিয়ে আমি থেতো করে নিচ্ছিলাম, তা নাহলে না হাত দিলে তো হাতে ছ্যাঁকা লাগবে। ওর জন্য হচ্ছে গিয়ে গরম জল মানে গরম বলে আমি ইয়ে দিয়ে গ্লাস দিয়ে থেতো করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে ধনে পাতায় চাট মশলা, তারপর হচ্ছে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেটা আমি করেছি মশলাটা, এই মশলাটা আমি দিয়ে নিলাম। এরপরে লবণ দিলাম। তো এখানে শুকনো লঙ্কা ছিল বলে আমি আর বেশি লঙ্কা দিইনি, কারণ ওই শুকনো লঙ্কাটাই অনেকটা ঝাল, প্রচণ্ড পরিমাণে ঝাল। আগে একদিন যখন বানিয়েছিলাম তখন নিজেই খেতে পারছিলাম না, কেউই খেতে পারিনি। তার থেকে ভালো অল্প অল্প ঝাল দিয়ে খাওয়া খুবই ভালো লাগে খেতে। তো আবার হচ্ছে কি গ্লাস দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, গরম যেহেতু। তো আশা করছি বন্ধুরা তোমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স আছো, আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করো আর একটা কমেন্ট করো। আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো হচ্ছে গিয়ে ফুচকাটা আমার কিন্তু পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে গিয়ে চলো আমি খেয়ে নিই। তো দেখো তোমাদেরকে দেখাতে গিয়ে ফুচকাটা প্রায় ভেঙেই গেল। তো যাই হোক নিজে খেয়ে নিচ্ছি পট করে। তো আর সবকটা ফুচকা কিন্তু খুব মচমচে হয়েছিল। তো তারপরে হচ্ছে গিয়ে যে আবার একটা ফুচকা আমি নিয়ে নিয়েছি। তো এটা আর ভাঙেনি, এটা কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। তো আমি পরপর খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এই অবধি বন্ধুরা।